আজ পঞ্চাশত্তমী রবিবার। ইহুদিদের তিনটা বড় বড় পর্ব ছিল, তারা পালন করত। সেটা হলো নিস্তার পর্ব, জেরুসালেম মন্দিরের প্রতিষ্ঠা পর্ব এবং এই পঞ্চাশত্তমী পর্ব। পঞ্চাশত্তমী এর ইংরেজি প্রতিশব্দ হল পেন্টেকস্ট, এবং এই পেন্টেকস্ট আসে গ্রিক শব্দ পেনকস্টে থেকে। তার মানে হল পঞ্চাশতম। কেন পঞ্চাশতম বা কোন দিন থেকে পঞ্চাশতম? ইহুদিদের নিস্তার পর্বের দিন থেকে পঞ্চাশতম দিন পর্যন্তই হল পঞ্চাশতম। তার মানে তারা যখন নিস্তার পর্ব পালন করেছিলেন, তারপরে ঈশ্বর তাদেরকে সেই মিশর দেশ থেকে নিয়ে গিয়েছিলেন লোহিত সাগর পাড়ি দিয়ে। তারপরে যখন তারা সিনাই পর্বতে এসেছিলেন, সেখানে পঞ্চাশতম দিনে ঈশ্বর তাদের সঙ্গে এক মহাসন্ধি স্থাপন করেছিলেন। সেখানে তিনি তাদের দশ আজ্ঞা দিয়েছিলেন এবং অন্যান্য অনেক আইন কানুন দিয়েছিলেন। সেই ঘটনার কথাই স্মরণ করত ইসরায়েলীয়রা। তাই নিস্তার পর্ব থেকে সেই সিনাই পর্বতের পঞ্চাশ দিন পর্যন্তই হল পঞ্চাশতম দিন। সেটা যেমন একদিকে স্মরণ করত, আবার তারা এই দিনে ঈশ্বরকে ধন্যবাদ দিত, কারণ এই সময় তাদের ছিল আবার ফসল কাটার উৎসব। তারা ফসল পেয়েছে বলে ঈশ্বরকে ধন্যবাদ দিত। ঠিক তেমনি আমরাও সেই নিস্তার ভোজ করেছি। পুণ্য বৃহস্পতিবারে আমরা যিশুর সঙ্গে ভোজ করেছি এবং তারপরে তার সঙ্গেই আমরা কাটিয়েছি এবং তার পুনরুত্থান পর্ব আমরা পালন করেছি। সে পুনরুত্থান পর্বটা হলো অনেকটা সেই লোহিত সাগর পাড়ি দেওয়ার মতোই। তাহলে সেই পুনরুত্থান পর্ব থেকে আজকে দিন পর্যন্ত হলো পঞ্চাশতম দিন, আর তাই পঞ্চাশত্তমী রবিবার। এই পঞ্চাশত্তমী দিনেই ইসরায়েলীয়রা এবং যিশুর শিষ্যেরা যখন সমবেত হয়েছিলেন, তখন নেমে এসেছিল পবিত্র আত্মা। পবিত্র আত্মা যেহেতু এই দিনে নেমে এসেছিল, তাই এটাকে আবার বলা হয় হোয়াইট সানডে বা শুভ্র রবিবার। এবং এই পবিত্র আত্মা আমরা দেখতে পাই নেমে এসেছিল সেই আগুনের জিহ্বার মতো।
এই আগুনটা হলো ঈশ্বরের উপস্থিতির প্রতীক। আমরা বাইবেলের বিভিন্ন জায়গায় দেখতে পাই ঈশ্বর তার উপস্থিতি জানান দিয়েছেন এই আগুনের মধ্য দিয়ে। যেমন বাইবেলের আদি পুস্তকে তিন অধ্যায় চব্বিশ পদে আমরা দেখতে পাই, যখন আদম হবা পাপ করেছিলেন, ঈশ্বর তাদেরকে বাগান থেকে বের করে দিয়েছিলেন এবং সেই বাগানের প্রবেশদ্বারে তিনি এক স্বর্গদূত রেখেছিলেন এবং এক আগুনের তরবারি রেখেছিলেন, মানে তার উপস্থিতি ওখানে ছিল। আবার দেখতে পাই দ্বিতীয় বিবরণ নয় অধ্যায় দুই পদে ঈশ্বর ইসরায়েলীয়দেরকে বলছেন তারা যেন লোহিত সাগর পাড়ি দেয়, এবং তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি তাদের আগে আগে চলবেন। এবং সেখানে এটাই লেখা আছে, প্রভু ঈশ্বর হলেন আগুনের মতো, যেটা দিয়ে তিনি শত্রুদের ধ্বংস করে দেবেন। আবার আমরা হিব্রুদের কাছে পলের ধর্মপত্রে দেখতে পাই বারো অধ্যায় উনত্রিশ পদে তিনি বলেন, আমার ঈশ্বর সর্বগ্রাসী অগ্নিশ্বর, মানে আগুনের মতোই। আবার যাত্রা পুস্তক দেখি তিন অধ্যায় এক থেকে ছয় পদে, সেখানে মোশি যখন মেষ চড়াচ্ছিলেন তখন হঠাৎ করেই তিনি দেখতে পেয়েছিলেন এক ঝোপে আগুন জ্বলছিল, কিন্তু সেটা পুড়ছিল না। তখন ঈশ্বর তাকে বলেছিলেন, তুমি তোমার পায়ের জুতো খুলে ফেলো, কারণ এটা পবিত্র স্থান। আর তারপরে তিনি তার সঙ্গে কথা বলেছিলেন এবং তাকে একটা বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। তাহলে এভাবেই আমরা দেখতে পাই বাইবেলে বিভিন্ন জায়গায় আগুনের মধ্য দিয়ে ঈশ্বর তার উপস্থিতির প্রকাশ করেছেন। আমরা দেখতে পাই সেদিন সবাই যার যার ভাষায় শিষ্যদের কথা শুনতে পাচ্ছিলেন। এটা কেন হলো? কারণ সেদিন পবিত্র আত্মা সবার উপরেই আলাদা আলাদা করে নেমে এসেছিল। এবং পবিত্র আত্মা যে সবার উপরে নেমে আসবে সেটা আমরা বাইবেলের বিভিন্ন গ্রন্থেও দেখতে পাই। যেমন জোয়েল দুই অধ্যায় চব্বিশ পদে সেখানে ঈশ্বর বলেন, এখন থেকে আমি আমার সকল লোকদের উপরেই পবিত্র আত্মা ঢালব। এবং এই পবিত্র আত্মা আসলে যে বিভিন্ন ভাষায় মানুষ কথা বলবে বা শুনবে সেটা বিভিন্ন সাধু সাধ্বীরাও বলে গেছেন। যেমন পাদুয়ার সাধু আন্তনি, তিনি বলেন, যে ব্যক্তি পবিত্র আত্মায় পরিপূর্ণ তিনি বিভিন্ন ভাষায় কথা বলতে পারবেন। আমরাও বিভিন্ন ভাষায় লোকদের সাথে কথা বলতে পারি, যেমন ভালোবাসার ভাষা, ধৈর্যের ভাষা, উপকারের ভাষা, স্নেহময়ের ভাষা এবং আরও অনেক রকমের ভাষা, যে ভাষা দিয়ে মানুষ আকৃষ্ট হবে আমাদের এই ভাষাতে। তাহলে এই যে পবিত্র আত্মার পর্ব যে পালন করছি, আমরাও সেই একই পবিত্র আত্মা পেয়েছি আমাদের দীক্ষা স্নান এবং হস্তার্পণের মধ্য দিয়ে। তাহলে সেই পবিত্র আত্মাটা এই মুহূর্তে কোন জায়গাতে আছে, এই ব্যাপারে সাধু পল করিন্থীয়দের কাছে তার প্রথম পত্রে বলেন ছয় অধ্যায় উনিশ পদে, তোমাদের দেহ হল তোমাদের অন্তর্নিবাসী সেই পবিত্র আত্মার মন্দির, যাকে তোমরা পরমেশ্বরের কাছ থেকে পেয়েছ। তাহলে তিনি বলেন আমাদের পুরো দেহটাই হলো পবিত্র আত্মার মন্দির, তার মানে পুরোটাই পবিত্র আত্মার বাস। তাহলে এই পবিত্র আত্মা দিয়ে আমরা যেন সবাইকে কাছে টানতে পারি, সবাইকে ভালোবাসতে পারি এবং যিশুর শিষ্যরা যেমন পবিত্র আত্মা পাওয়ার পরে তার হয়ে কাজ করেছিলেন, আমরাও যেন সে যিশুর হয়ে কাজ করে যেতে পারি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।